চারিদিকে ঈশ্বর তো আমরা ছাড়ছি না, ঈশ্বরও আজকাল ব্যবসার একটা মানে ইস্যু হয়ে গেছে, ঈশ্বরকে নিয়েও খেলা। আমরা কদিন আগেই ওই কৃষ্ণকালী মাকে নিয়েও প্রচুর ভিডিও হয়েছে। এখন যেটা এসেছে এই সমাজের কাছে সেটা হচ্ছে শ্যামসুন্দরী মা। শ্যামসুন্দরী মা একটা মন্দির করা হয়েছিল এবং সেই মন্দিরের যেই পুরোহিত উনি বলছেন যে সেই মন্দিরের মানে কোনো রকম খারাপ কিছু হয় না, সব কিছু ভালো হয়। কিছু কিছু ভক্তরা বলছে যে ওখানে ওরা গেছে, কিছু দেয়নি, টাকা পয়সা দেয়নি, যা দেয় তাই নিয়ে নেয় এবং ওরা কিছু না দিয়েও খালি হাতে ভোগ খেয়ে এসেছে। তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে পাড়ার লোক। পাড়ার লোকরা ফার্স্ট জানুয়ারির দিন কাউন্সিলর এবং একজন পার্টির নেতা নেতাকে নিয়ে হাজির হয়েছে এবং সেখানে এই মন্দির বন্ধ করার ডাক দেওয়া হয়েছে। মা থাকবেন, কিন্তু মন্দিরের যে জায়গাটা, রাস্তাটা খুবই ছোট, হুম একদম কনজেশন হয় প্রচণ্ড, রাস্তাটা ছোট, সেখানে প্রচুর ভিড় হয়। নিউ ইয়ারের দিনও প্রচণ্ড ভিড়। জীবন্ত কালীমা, ওখানে নাকি মা হেঁটে চলে বেড়ায় এবং ওখানে যে যা চায় মানত পূরণ করার জন্য অনেক দূর থেকে আসে। এবং এই ভিডিওগুলির কেন কিভাবে সবাই জানলো, সেই একই অবস্থা যেখানে জয়কৃষ্ণ কালীমার অবস্থা, সেখানে সেই ইউটিউবার কিছু রাখা হয়েছে, ইউটিউবাররা ভিডিও করেছে, ভিডিও করে এটা রটানো হয়েছে যেটা ভীষণ জীবন্ত কালীমা। এবং অ্যাকর্ডিং টু কিছু ভক্ত ওদের যা মন মানে মনস্কামনা ছিল পূর্ণ হয়েছে। আর কিন্তু কিছু এলাকা, এখানে দুটো ভাগে ভাগ আছে, এলাকার লোকরা অনেকেই প্রবলেম ফেস করছে। একটা ছেলে নাকি কিছুদিন আগে মারা গেছে, তার ডেড বডিটা রাখার মতো জায়গা নেই, কারণ মন্দিরের সামনে প্রচণ্ড লাইন, লেনটা ছোট তো লাইনটা বড় হলে তো আসা যাওয়া কষ্ট হবে। পাশের বাড়ির মহিলা বলল ওনার বাচ্চা পড়তে পারে না, মানে পড়াশোনা করতে পারে না, তাই টিউশনে চলে যায়। বিকাল চারটার সময় স্কুল থেকে আসলে পরে পাঁচটার সময় টিউশনে পড়ায়, টিউশন থেকে সব পড়াশোনা করে তারপর চার পাঁচ ঘন্টা পড়ে আসে, কারণ বাড়িতে বসে পড়ার মতো অবস্থা নেই, কারণ পাশেই মন্দির, কনস্ট্যান্ট পুজো হচ্ছে, লোকজন ভিড় আটছে না, এবং দুই বেলা নাকি ভোগের খাওয়া খাওয়ানো হয়। সেখানে দাঁড়িয়ে তো বুঝতেই পারো, আমি তো আগেও বলেছি রেসিডেন্সিয়াল এরিয়াতে কোনো মন্দির করার পারমিশনটা তো দেওয়া যায় না। মন্দিরে মানেই ভিড়, মন্দির মানেই লোকজন, মন্দির মানেই কীর্তন হবে, সেখানে থাকবেই প্রবলেম। তো পাড়ার কিছু ছেলেরা বললো, প্রথম যখন ওরা এইখানে আসে বাড়িটা কেনে, ওরা নাকি রেল কোয়ার্টার ছিল, আসার পর নাকি বলেছে যে তার নাম, মালিকের নাম পাপ্পু, তো সে পাপ্পু নাকি বলেছে আমি একটা এখানে মন্দির খুলবো। তো বলে ঠিক আছে। তখন যখন মন্দির পাড়ার ছেলেরাদেরকে নিয়েই মন্দিরটা করা হয়েছিল, ধীরে ধীরে যখন পপুলারিটি বাড়তে চললো বাড়তে চললো, পাড়া সব ছেলেদেরকে ছেটে দেওয়া হলো এবং মন্দিরে পুজো করার নামে বিভিন্ন রকম পুজোর জন্য নাকি এরকম রেট বাঁধা আছে, হয় না অমাবস্যার পুজো, তিথি পুজো, এরকম অনেক কিছু হয়, সেই পুজোর জন্য রেট বাঁধা আছে। যদিও অনেক দর্শক এবং অনেক ভক্তরা বলেছে যে না, আমরা কোনো পয়সা দিইনি, আমরা মার কাছে গেছি, খালি হাতেই গেছি, যা চেয়েছি মনস্কামনা পূর্ণ হয়েছে। নিউ ইয়ার দিন যা লাইন দেখাচ্ছে, মানে বিশাল লাইন, হ্যাঁ। তো সেখানে যেটা মূল কথা বাড়ির পুরোহিতরা বলছে যে বিভিন্ন নিউজ চ্যানেল শুধু ওদের কথা তুলে ধরেছে, মানে নেতা মন্ত্রীদের, মন্ত্রী না সরি কাউন্সিলের কথা তুলে ধরেছে, আমাদের কথায় কথা। এখানে ওরা যারা বলছে যে এখানে ট্রাস্টি নেই, হুম তো ট্রাস্টি নেই, ট্রাস্ট বোর্ড গঠন করা হবে। আর পুরোহিতের বাড়ি বলছে পার্টির পলিটিক্যাল পার্টির লোকরা নাকি চাইছে এই ট্রাস্টিতে ওদের পলিটিক্যাল পার্টির লোক ঢুকাতে, এবং এটাতে পুরোহিতের বাড়িরা মানে মন্দিরের মালিক যারা তারা একদমই ইচ্ছুক নয় যে এখানে কোনো, এটা রাজনৈতিক দলের সংগঠন নয়, এখানে আমাদের এই মন্দিরে কোনো রকম পলিটিক্যাল পার্টি মানুষ ঢোকানো হবে না। এদিকে এলাকার লোক বলছে প্রচুর বড় বড় পুলিশের লোকরা, বড় বড় সেলিব্রিটিরাও নাকি আসে, এবং বড় বড় সেলিব্রিটিদের জন্য আলাদা আলাদা রুম আছে, এবং ওরা নাকি কথায় কথায় ভাব দেখাতো পাড়ার লোকদের কাছে, আমাদের কাছে মানে সবাইকে ওরা মোটামুটি কিনে রেখেছে, আইন আদালত প্রশাসন থাকে না, আমাদের কিছু হবে না, আমাদের কিছু হবে না, একটা ভাবনা কি ছিল। তো তার জন্য ওদের একটা অহংকার ছিল। এবং কিছু লোক এটাও বলেছে ওই বাড়ির যে মানে মালকিনের যে মা, সে নাকি বলতো আরে এদেরকে তো আমরাই খাই রাখি, মানে ওদের এখানে তো খিচুড়ি ভোগ খাওয়ানো হয় দুবেলা করে, তো বলছে যে আরে আমাদের ভোগ খেয়েই তোরা বেঁচে আছো। তাই না, পুজোর সময় ওরা প্রচুর কাপড় টাপড় দান করে, কারণ মন্দিরে তো প্রচুর কাপড় আসে, সে সেগুলিও দান করে। তাছাড়া যেটা মূল কথা এলিগেশন উঠেছে যে মন্দিরে কেউ গেলে পরে নাকি বলে ও মা তুই এটা এটা পরে আছিস হাতের বালাটা, মা তোর কাছে হাতের বালা চাইছে, মানে সোনার বালা। তো কারোর কাছ থেকে নাকি সোনার আংটি, একটা বাচ্চার কাছ থেকে নাকি সোনার আংটি চেয়েছে, কারোর কাছ থেকে সোনার বালা চেয়েছে, এটা কিছু সংখ্যক লোক বলছে, হুম কিন্তু এক্স্যাক্টলি এমন কোনো লোক এখন দেখা যায় নাই যার হাত থেকে বালা বা আংটি, যে হ্যাঁ আমার কাছ থেকে বালা চেয়েছে বা আমার কাছ থেকে আংটি চেয়েছে, এমন কোনো লোক আসে নাই। কিন্তু এমন প্রচুর লোক বলছে যে না আমরা এসেছি কিন্তু কোনোদিনও কোনো রকম টাকা পয়সা চাওয়া হয় নাই। এদিকে যেটা পাড়ার লোক বলছে রাত দুটোর সময় নাকি এরকম ওই ম্যাটাডোরের মতো ওইগুলি আসে, অটোগুলো খুলে মানে বস্তা বস্তা চাল এবং শাড়ি, মায়ের যেগুলো আলতা সিঁদুর দেওয়া হয় ওইগুলি নাকি রাত দুটোর সময় নাকি গাড়ি করে ওই সব জিনিস বাইরে পাচার করে দেওয়া হয়। কারণ এত এত চাল ভক্তদের কাছ থেকে এরকম চাল নেওয়া হয় যে এক বস্তা গোবিন্দ, আগে নাকি বলতো বাসমতি চাল, এখন বোধহয় বলে গোবিন্দভোগ চাল, এরকম চালেরও ক্রাইটেরিয়া আছে। তো সেই চালগুলি নেওয়া হয়। তো চাল, তারপরে শাড়ি, অবশ্যই যেখানে এত ভিড় শাড়ি কাপড় শাখা পলা সিঁদুর এগুলি নাকি সব ট্রাকে করে নিয়ে ওই কিছু দূরে কিছু দোকান আছে তাদের কাছেই নাকি বিক্রি করা হয় ওই চাল বাকি জিনিসগুলি। তাছাড়া একটা কথা হচ্ছে লোককে যারা প্রসাদ নিয়ে যায় সেই প্রসাদগুলি নাকি আর মানে ফেরত দেওয়া হয় না। ওদের কথা হচ্ছে যে তুমি একবার জমা দিয়ে দিয়েছো, প্রসাদ দিয়ে রেখে দিয়েছো, আছে মানুষ ফল মিষ্টি তো নিয়ে যায়, হয়ে গেছে, এগুলি আর নেই, মানে আর তোমাদের এখন ফেরত দেওয়া যাবে, যেটা দিন ওটা দিন দেওয়া যায় না। মন্দিরে ভোগ দেওয়া হয়, সেই ভোগ তোমরা খেতে পারো, সবার জন্য ভোগ থাকে এবং প্রত্যেককে ক্যাডবেরিও দেওয়া দেওয়া হয়। বাচ্চারা গেলে ক্যাডবেরি দেওয়া হয় এবং অনেক বড়রাও ক্যাডবেরি পেয়েছে। যেরকম নিউ ইয়ার দিন যেদিন ঘটনাটা ঘটলো সেদিনও অনেকে কিন্তু ক্যাডবেরি নিয়ে এসেছে। তো এগুলি কমন থিং, ভোগ খাওয়ানো, ক্যাডবেরি দেওয়া, এগুলি কমন থিং। কিন্তু এদিকে রাত দুটোর সময় ওইখান থেকে চাল জিনিসপত্র যে প্রচুর মাপে পাওয়া যায় সেগুলি ওই, কারণ এত চাল আসছে এখানে, এত ভক্ত, তেল চাল হলুদ এত রেখে করবে কি, সেগুলি এইভাবেই বিক্রি করে দেওয়া হয়। হ্যাঁ, তো সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। তার জন্য আর মূল ঝগড়ার কারণ হচ্ছে ট্রাস্টি বোর্ডে কাকে রাখা হবে। একটা মন্দির করলে একটা ট্রাস্টি গঠন করতেই লাগে, সেই ট্রাস্ট গঠন না করলে কিভাবে চলবে না চলবে। কিন্তু তা সত্ত্বেও এমন কনজেস্টেড এলাকাতে যদি ভিড় এইভাবে হয়, হ্যাঁ, একজন ভদ্রলোক বলছিলেন যে যে একটা মহিলা বাড়ি থেকে দু ঘন্টা আগে বেরিয়ে এসেছে, মন্দিরে দাঁড়াতে থাকে লাইনে, তারপর হয়তো বাথরুম পেতেই পারে, কিন্তু ওদের মন্দিরের ওখানে পুরোহিতদের বাড়িতে কোনো রকম নাকি ওয়াশরুমে যাওয়ার ব্যবস্থা নেই। তাই সেই সব মানুষদের অসুবিধা হয় যে হ্যাঁ ওয়াশরুমে তখন অন্যদের বাড়িতে হয়তো বা যায়, সেটাও একটা প্রবলেম। সেটা আমরা আগেও দেখেছি অন্য মন্দিরের ক্ষেত্রে ওয়াশরুমটা বিশাল একটা প্রবলেম। তাছাড়া কিছু মহিলা দেখলাম বলেছে যে আমরা আমাদের বাড়ির কলের পাড়ি আমরা স্নান করি, যখন আমরা স্নান করি হ্যাঁ তখন যে ভক্তরা দাঁড়িয়ে থাকে লাইন ধরে, পুরুষ মহিলা সবাই আমাদেরকে ওই অবস্থা দেখতে পায়। নর্মালি তো অত লোক রাস্তাতে তো লোক দাঁড়িয়ে থাকে না, কিন্তু যখন আমরা আমাদের যেহেতু বাথরুম নিয়ে আমরা যখন স্নান করছি, আমরা জানি এরকম একটু যাদের বাথরুম বা ওয়াশরুম থাকে ওরা কলপাড়েই দুই মগ জল ঢেলে মহিলারা গামছা দিয়ে স্নান করে ঘরে চলে যায়। তো তাদের কাছে লজ্জাজনক ব্যাপার যে বাইরের অনেক লোক এভাবে রোজ দিন আসছে, রোজ দিন ওদেরকে এই অবস্থায় দেখছে। তাই পাড়ার লোকদের কাছে বিক্ষোভের কারণ অনেকটাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মন্দিরটার পপুলারিটিটা কি করে হয়েছে? থ্রু ইউটিউব, যে জীবন্ত কালী, জীবন্ত কালী, জীবন্ত কালী। এবং অনেক মানুষ, শিক্ষিত মানুষও বলেছে যে আমি প্রতি শনিবারে যাই, মানে বলে বলেনি কোথাও, কমেন্টে লিখেছে, কিন্তু আমার কাছে কোনোদিনও কোনো টাকা চায় নাই। আর ওরা বলছে যে ওরা টাকা চায়, মানুষ বুঝে, মানে সেলিব্রিটি বা পয়সাওয়ালা বুঝে টাকা চায়। কেউ কারো অনেক সময় একটা বয়স্ক মহিলার হাতে অনেক সময় মোটা একটা বালা পরা আছে। মানুষ যখন এরকমভাবে পুরোহিতের কাছে যায় কোনো বিপদের কিছু নিয়ে, সেই দুর্বল মুহূর্তে যখন আমাদের কাছে কিছু চায় তখন কিন্তু আমরা দিয়ে দেওয়ার চেষ্টাটা করি। আমার ধরো কোনো কারণে খুব টেনশন হচ্ছে, খুব মন খারাপ, সেই সময় আমাকে বললো এটা তুই আমাকে দিয়ে দে, তাহলে তোর ভালো হবে বা তোর মনস্কামনা পূর্ণ হবে। তখন কিন্তু আমরা সেই মুহূর্তে ভাবি না কি সত্য কি মিথ্যা, তাই না? ধর্ম ব্যাপারটা একটা এরকম ব্যাপার, ঈশ্বর ব্যাপারটা একটা বড় বড় সিম্প্যাথেটিক নোট, যেখানে আমরা ভাবি না আমি কি করছি না করছি। চেয়েছে, মা চেয়েছে, শ্যামসুন্দরী মা খুদ তোর কাছে চেয়েছে, তুই দিবি না আমাকে? মা চেয়েছে, সেটা ভাবা যায়? তো মা চাইলে তো দিতেই লাগবে আমাদেরকে। তো এখানেও সেই অবস্থাটাই হয়েছে, মা চেয়েছে বলে নাকি নেওয়া হয়েছে, যেটা কিনা পুরোহিত বাড়ির লোকরা সম্পূর্ণভাবে ডিনাই করেছে। সবচেয়ে কষ্ট কথা হচ্ছে কষ্টের কথা হচ্ছে গতকালকে রাত্রে নাকি এই মানে পরশুদিন রাত্রেবেলা এগারোটার সময়, মানে হ্যাঁ এগারোটা সাড়ে এগারোটার সময় নাকি সেই মাকে পুরো মুখ ঢেকে সেই মন্দির থেকে নিয়ে চলে গেছে। কারা নিয়ে চলে গেছে? মানে পুরোহিতের বাড়ির লোকরাই নিয়ে চলে গেছে। ওরা আগেই বলেছে যে আমরা এই মন্দিরে কোনো অন্য কোনো লোক, মানে কোনো পলিটিক্যাল নেতা বা কাউকে ট্রাস্টিকে আসতে দেব না, বা মন্দিরটা এইখান থেকে সরিয়ে অন্য কোনো জায়গায় মূর্তিকে নিয়ে যাবে বা মূর্তি রাখবে বা আমাদের কোনো জায়গায়, সেটাও হবে না। মন্দির থাকলে এখানেই থাকবে, পুজো করলে আমরাই করবো। এই কথাগুলি বলেছে কয়েকটা বাচ্চা, যে ওরা দেখেছে একদম পুরো মুখ ঢেকে নাকি মূর্তি শিব মানে কালীর নিয়ে, ইচ্ছে তো শিব থাকে, তো শিব ঠাকুরকে ই করে ওরা নিয়ে গেছে। এবং পুরোহিতের বাড়ির লোকরা, যদিও সে কথাটা কিন্তু পুরোহিতের বাড়ির লোকরা কিছু বলেনি, তবে ওরা একদম বলেছে আমাদের প্রাণ থাকতে কোনো রাজনৈতিক সংগঠন আমরা এখানে ঢুকতে দেবো না। তাছাড়া খুব কেঁদেছে ভদ্র, কেঁদে বলেছে মানে বাচ্চাটা ছেলে যে মাকে নিয়ে এইসব কথাবার্তা বলছে, কলকাতার লোকরা কোথায়, যেসব ভক্তরা উপকার পেয়েছে আজকে তারা কোথায়, উনিও বলেছে। কিন্তু এই যে ধর্ম নিয়ে একটা ব্যবসা, আমি আগেও বলেছি মন্দির হবে, ঠাকুর থাকবে, আমাদের আস্থা আছে, হুম, কিন্তু এইসব মন্দির যদি একটু এরিয়ার থেকে বাইরে করা হয়, সেখানে মানুষের যা মনস্কামনা, যা চাহাত থাকে সেগুলি করা যায়। এরিয়ার ভেতরে এই যে এতগুলি লোকের কষ্ট হলো, আরেকটা লোকের নাকি হার্ট অ্যাটাক হয়েছিল, তাকে যে মানে রুম, ওদের ঘরগুলি দেখছে খুব ছোটো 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 ঘর, লাইন দিয়ে ছোটো ছোটো ঘর, তো সেই ঘরগুলি থেকে বের করে একটা হার্ট অ্যাটাক পেশেন্টকে নিয়ে যাবে, সেই নিয়ে যাওয়ার রাস্তাটুকু পর্যন্ত নেই, থাকে না। হুম, তো এর জন্যই পাড়ার লোকের অনেক দিন ধরে একটা ফুস ছিল ভেতরে, সেই ফোসাটার থেকেই হয়তো আউটব্রাস্ট এইভাবে হয়েছে। তাছাড়া কাউন্সিলর এসেছে, কারণ রেগুলার যখন এরকম ব্যাপার হয় তো কাউন্সিলরদের গায়েও এলিগেশন লাগছে যে দেখছে না, একটা পাড়ার মধ্যে একটা এরকম ক্যাজুয়াল হয়ে গেল, তাও দেখতে পাচ্ছে না। তো সেই জিনিসটার জন্য কাউন্সিলর এবং পলিটিক্যাল নেতারাও এসেছে। আর যেহেতু ধর্ম, সেই ধর্মটাকে টাচ করতেও সবাই সাহস পাবে না। আমরা জানি ভারতের সব জায়গাতেই ধর্ম একটা ভীষণ সূক্ষ্ম জিনিস। ধর্ম নিয়ে কথা বলা, ধর্ম নিয়ে কিছু বলা, বাপরে, হ্যাঁ, আস্থা, ধর্ম। সেই পুরোহিত মশাইও যেভাবে নির্বংশ হবি নির্বংশ হবি বলে মানে অভিশাপ দিচ্ছে, আমার বুকটাও ধক করে উঠেছে। পাড়ার লোকদের যারা বলেছে এরা নির্বংশী হবে, যারা নিয়ে যাচ্ছে এরকম করেছে এরা নির্বংশী হবে, এরকম নানা রকম অভিশাপ দিচ্ছে। আর মা বিচার করবে, হ্যাঁ, মায়ের নাকি পায়ের নুপুরের আওয়াজ পাওয়া যায়, মা নাকি হাঁটার আওয়াজ পাওয়া যায়, মা নাকি ওইখানে জীবন্ত, এটা আবার স্বীকার করছে কিন্তু অনেকেই অনেকেই নুপুর, কিন্তু এটা আবার পুরোহিত বলছে মা কি বাইজি যে মা নুপুর পরে চলবে, এটাও আবার বলছে। কোনটা সত্যি কোনটা মিথ্যা বোঝা যাচ্ছে না। হুম, তবে এই মন্দিরগুলি নিয়ে যে ব্যবসাটা, সেটা সত্যি কথা বন্ধ হওয়া উচিত। যদি মা জীবন্ত হয়, এটা সুন্দর একটা খালি জায়গাতে স্পেস দিয়ে সুন্দর করে মন্দিরটাকে বানিয়ে দেওয়া হোক, গভর্নমেন্টের তরফ থেকে মন্দিরটাকে বানিয়ে দেওয়া হোক, মাকে ওখানে রাখা হোক, পুরোহিত ওই ওই বাড়ির ছেলেকেই পুরোহিত নিযুক্ত করা হোক এবং দু তিনজন লোক রাখা হোক গার্ড হিসাবে, সো that কি চাওয়া হয় কি না হয়, এক্সেস অ্যামাউন্ট জিনিস যদি হয়ে যায়, চাল ডাল তেল, তো ওগুলো তো ফেলবে না, তো ওরা এগুলি বিক্রি কোথাও না কোথাও করবেই। তো যে কোনো মন্দিরের ক্ষেত্রেই প্রচুর ডাল হয়ে গেলে কী করবে, দশ কিলো ডাল হয়ে গেল, দশ কিলো চাল হয়ে গেল, প্রচুর ফল হয়ে গেল, তো ওইগুলো তো আর ওগুলো তো আর ওরা ফেলবে না না তো সেগুলি কোথাও না তো বিক্রি ওরা যে কোনো জায়গায়। আমরা যে পুজোর সময় ব্রাহ্মণকে শাড়ি দেই, দুর্গাপুজোর শাড়ি এতগুলির মতো হয়, মানে ত্রিশ চল্লিশটা শাড়ি হয় পার ডে, সপ্তমীতে ত্রিশটা, অষ্টমীতে ত্রিশটা, এরকম করে হচ্ছে। ত্রিশটা শাড়ি দিদি কারা দেয়? ও যারা আসে, ওদের দশেরা থাকে না, থাকে রামনবমী থাকে সময়, ওরাও কিন্তু প্রচুর শাড়ি দেয়। হুম, তো এই ত্রিশ চল্লিশটার মতো শাড়ি হয়। তো সপ্তমীতে যদি ত্রিশটা হয়, অষ্টমীতে যদি ত্রিশটা হয়, নবমীতে যদি বিশটা হয়, তাও তো নাই নাই করে আশি নব্বইটা শাড়ি হয়ে যাচ্ছে। আশিটা শাড়ি যদি ধরলাম, আশিটা শাড়ি বেশি ধরলাম না, আমি আশিটা শাড়ি ধরলাম। আশিটা শাড়ি তো আর ওই ঠাকুর মশাইয়ের বউ, দুই ঠাকুর দুই ঠাকুর থাকে, দুজন বা তিনজন থাকে, তিনজন ঠাকুর মশাই ত্রিশটা করে নিল বা পঁচিশটা করে নিল তো আর পড়বে না। তো আলটিমেটলি কিন্তু শাড়িগুলি কিন্তু ওনারা বিক্রি করে দেন, কোনো দোকানে নিয়ে ওরা বিক্রি করে দেন। সেটা তো আর সরস্বতী পুজো, লক্ষ্মী পুজোতে এইসব শাড়িগুলি ওদের কাজে লেগে যায়। তো এগুলি কমন থিং না, সেখানে এটা সবার চোখে পড়েছে, কারণ রাত্রেবেলায় চালটা পাচার হয়ে যায়। কোনো একটু যদি শহরের মানে যেখানে ভিড় ভাট্টা নেই সেখানে যদি মন্দিরটা করা হতো তাহলে কিন্তু এই অবস্থাটা হতো না। এবার আসছি মঙ্গলা মাকে নিয়ে কিছু কথা বলতে। মঙ্গলা মা দেখলে তো কি হইলো শ্যামসুন্দর মার? হ্যাঁ, এ তোমাকেও বলছি, এই ইউটিউবাররাই কিন্তু ডুবায়। ইউটিউবাররা যেমন উঠায়, ইউটিউবাররাই ডুবায়। এখানেও সেম। যাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, খুব শিক্ষিত লোক এসেছে, কোথা এসেছেন, আমরা অনেক দূর থেকে এসেছে, নামটা নাই বা বললাম, মা বাবা আর মেয়ে, বেশ মেয়েও বয়স হয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে মানে সেই বয়স না, পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে হবে, মা বাবা ভীষণ শিক্ষিত, দেখা বোঝা গেছে। তো এরাও কিন্তু এসেছে যে একটু মাকে দেখে মানুষকামনা পূরণ করার জন্য। তো মঙ্গলা মা দেখলে তো এই যে আজকে এত বড় একটা বিপদ হলো, এই যেটা মন্দির উঠিয়ে দেওয়া হলো, মাকে নিয়ে চলে যাওয়া হলো, কিছু করতে পারছে? পারে নাই। কিন্তু তুমি একটা কাজ, ভালো কাজ করেছো মঙ্গলমা, যে তুমি তোমার এলাকা মানে তোমার এখানে ইউটিউবারদেরকে বন্ধ করে দিয়েছো। হ্যাঁ, এই সব ইউটিউবাররা যারা তোমার কাছে গিয়ে তোমার নামে ভিডিও করে, এরাই কিন্তু আবার অন্য জায়গা থেকে আমি দেখেছি তোমার নামে বদনামও করে। ইনফ্যাক্ট তোমার কিছু কাছের ইউটিউবার কিন্তু আমার কাছেও এসেছিল। হুম, আমি কিন্তু তোমার ইসেতে ভিডিও করি, নেগেটিভ ভিডিও করি, কিন্তু আমি পজিটিভ ভিডিও করেছিলাম, কিন্তু বুদ্ধি করে মানে কথাগুলি বলেছিলাম যে রোগের নিয়ে, হ্যান নিয়ে, ত্যান নিয়ে। তো সেখানে কিন্তু আমাকেও কমেন্ট করেছিল। তাই এই ইউটিউবাররা না ওই শুধুমাত্র চ্যানেলটা বোঝে, চ্যানেল গ্রোটা বোঝে। চ্যানেল গ্রো একটা ইউটিউবারের প্রধান অ্যান্ড প্রথম লক্ষ্য। তোমার থাম্বনেল, তোমার মুখ লাগিয়ে বা তোমার ওইখানে ভিডিও ক্লিপিংস দিয়ে তোমার প্রতি ভালোবাসা না, বা তোমাকে খুব ভালোবাসা দেখাচ্ছে না, কিন্তু করে দেখাচ্ছে না, না তোমার প্রতি ভালোবাসা, না তোমাকে খুব ভালোবাসা দেখাচ্ছে। ওরা কি করছে, চ্যানেলটা গ্রো করছে তোমাকে লাগিয়ে, বিক্রি। তোমরা যেভাবে কি করো না করো সেটাকে বিক্রি করছে। যখন যখন তোমরা বিপদে পড়বে সেই লোকগুলিকে তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই তুমি স্ট্রিক্টলি বলে দাও, তোমার মুখ মানে তোমার থাম্বনেল, তোমার তোমার মন্দিরে কোনো কিছু যেন কোনো জায়গাতে কোনো ক্লিপিংস যেন না লাগায় এবং যেন তোমার ফেস বা কিছু না লাগায়। দেখো তখন তোমার তোমাকে এরা কত ভালোবাসে। এখানে কেউ কারোর জন্য নিঃস্বার্থ ভালোবাসা না। এই যে আজকে শ্যামসুন্দরী মার পুরোহিতরা বিপদে পড়েছে, এত কিছু হচ্ছে, এসেছে পাশে ভক্তরা? না আসেনি।
লিখেছে কমেন্ট বক্সে উপকার পেয়েছে আমি, কিন্তু আসে নাই। যে এইসব ইউটিউবাররা প্রচুর ভিডিও করেছিল, ওরা কোথায়? কাচ্ছে পড়ে বলছে তোমরা কোথায়? এতদিন যারা এসেছো, যারা নাই, চারিদিকে কেউ থাকে না। তুমি একটা কাজ খুব ভালো করেছো মঙ্গলমা, তোমার এরিয়াতে কোনো ইউটিউবারকে মানে ভিডিও করতে দিচ্ছ না, এবং তুমি এটাও বলে দাও যে আমার ভিডিও ক্লিপিংস দেখো, তুমি তো বদনাম হচ্ছ, রোজগার তুমিই করছো সবাই বলছে, তাহলে তোমার ক্লিপিংস না গিয়ে তাহলে অন্যরা কেন রোজগার করবে? তাই তোমার থাম্বনেল, তোমার ক্লিপিংস সবাইকে লাগাতে সম্পূর্ণভাবে না করে দাও, কারণ যখন তুমি বিপদে পড়বে তোমার পাশে তোমার একান্ত পরিবারের সদস্যতা ছাড়া আর কিন্তু কেউ আসবে না। বিক্রির সময় সবাই বিক্রি করবে, বিপদে পড়লে পাশে কিন্তু এক ওয়ান অ্যান্ড অনলি তোমার পরিবারের লোক, আর কিন্তু কে তোমার থেকে উপকার পেয়েছে, কে কতটা কাছে এসেছে, কেউ আসবে না। ঠিক শ্যামসুন্দরী মার সাথে কিন্তু অনেক ভক্ত বলছে উপকার পেয়েছে, কমেন্ট সেকশনে বলছে, কিন্তু কাছে কিন্তু কেউ এগিয়ে আসেনি। তোমার ক্ষেত্রে যখন এটা হবে সেম থিংই হবে। এইরকমভাবে যে এতটা ছড়িয়ে গেলে বিপদ অনিবার্য, এতটা ছড়িয়ে যেতে লাগে না, কারণ একটা পার্টিকুলারলি ফ্যামিলির আন্ডারে কোনো মন্দির এইভাবে চলতে পারে না। এটার জন্য যেটা আমি তোমাকে প্রথম দিন বললাম, হ্যাঁ ট্রাস্টি বোর্ড তুমি করছো, ট্রাস্টি বোর্ডে প্রচুর গণ্যমান্য ব্যক্তি, প্রচুর লোককেও রাখতে লাগবে। বাই।